আজকে আপনাদের এমন জিনিস দেখামু যা দেখলে আপনাদের মাথা ঘুরে যাইব গা, একদম চমৎকার। আরে কক্সবাজার দিয়ে কি করবেন? সো আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আপনাদের মাথা ঘুরে যাইব। কি সুন্দর জিনিস যে দেখায়, সৌন্দর্য কার না ভালো লাগে। তো আপনারা যারা দেশ প্রবাসে থাকেন, আপনাদের জন্য আমাদের এই ভিডিওটা, তো আপনারা আমাদের সাথে থাকেন। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি এই যে নদীর পাশ দিয়া, আপনারা দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সৌন্দর্য দৃশ্য। গ্রামে যে এত সুন্দর দৃশ্য থাকে এটা আপনারা দেখলে বুঝতেই পারবেন না। আর তো সাথে ক্লান্ত হয়ে যাবো বলে এই যে কিরা নিয়ে আসছি, কিরা খামো। আর আপনাদের জন্য আজকে আমাদের এই ব্লগ ভিডিও, আপনারা যেখান থেকে দেখবেন আমাদের ব্লগ ভিডিওটা অবশ্যই ভালো লাগবো। ভাই বলতে পারেন যে ভাই আসলে এখানে পানি আছে, আপনি পানি না খায় কি জন্য ক্ষীরা খাইতেছেন? তো ভাই আসলে এটা হচ্ছে আমাদের ঘোড়াউত্রা নদী, বিশাল বড় নদী, যা যেই নদীর কোনো কূল নাই, কিনারা নাই, কোনো কিচ্ছু নাই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, এখানে নদী থেকে যেতে পারবেন। আর কি আমি আপনারা সাথেই থাকবেন।
তো এটা হচ্ছে আমার ঘোড়াউত্রা নদী, আর নদীর পাশ দিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা যাচ্ছে। মানে এত সুন্দর দৃশ্য দেখলে কার না ভালো লাগে। তো আমি আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি। আর এটা হচ্ছে নদীর পাশ দিয়ে ওই পাশে ভুট্টা ক্ষেত, আর এদিকে একটা নৌকা আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর। মানে এত সুন্দর যে দৃশ্যটা দেখলে কার না ভালো লাগে। তাই তো আমি আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি আর আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে থাকেন, দেখলে ভালো লাগবো অনেক। মানে এই যে এই পাশে একটা নৌকা রাখছে, এটার ভিতরে রং করতেছে পাশে, তো সাথে নদীর পাশে। আর নদীর পানিগুলা কিন্তু অনেক সুন্দর, যা দেখলে অনেক ভালো লাগে। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবো। আবার আমার অনেক ভাই আছে দেশ প্রবাসে থাকে, যে আসলে এটা কিন্তু নদীর পাশটা তারা দেখতে পারে না, আর আপনাদের দেখানোর জন্যই আমি এই ব্যবস্থাটা করছি। তো আমি আস্তে আস্তে সামনের দিক যাচ্ছি নদীর পাশ দিয়ে, আর এই পাশে শুধু নদী আর নদী। আর আমি এখানে যাচ্ছি, আমার এখানে কিছু কাপড় ছিল, আমি কাপড়গুলো সাথে নিয়ে নিলাম, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অসাধারণ একটি দৃশ্য। এই যে নৌকাটা কত সুন্দর করে না রং করছে, মানে দেখতে আসা হলো এত ভালো লাগে, মানে আমার কাছে খুব ভালো লাগছে। তো আমি চেষ্টা করতেছি আপনাদের পুরাটা দেখানোর জন্য। আর ওই পাশে তো আপনারা জানেন ওই যে বাজিতপুরের যারা আছেন ওই পাশে আপনারা গেছেন বা দেখছেন কত সুন্দর অসাধারণ একটি দৃশ্য। আর এই দৃশ্যটা দেখানোর জন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে, যেন আপনারা দেখলে আপনাদের কাছে ভালো লাগে, আর ভালো লাগাটাই আমার কাছে সার্থক মনে হয়। তো আমি আস্তে আস্তে সামনের দিক চলে যাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। মানে অসাধারণ, অসাধারণ বলতে পারেন ভাই। আসলে এত সুন্দর দৃশ্য অনেকের ভিডিওতে এরকম থাকে না, অনেকে ভিডিও বানায় তো তাদের ভিডিও এরকম এত সৌন্দর্য থাকে না। তাই আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। আর পাশ দিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছি সামনের দিকে। অনেক ভালো লাগবো, ভালো লাগার কথা। আর পানিগুলা মানে এত টলটল করতেছে, পানিগুলার ভিতরে কোনো ময়লা নাই, এটা আপনারা জানেন। ঘোড়াউত্রা নদী, এই নদী দিয়ে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। এখান থেকে মেঘনা থেকে ধরে আপনি সাগর পর্যন্ত যেতে পারবেন, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যে কোনো প্রান্তে যেতে পারবেন। আর এখান থেকে হাজার হাজার নৌকা আসে, লঞ্চ, স্টিমার অনেকগুলাই আসে। আর এটা হচ্ছে নদী আস্তে আস্তে ভেঙে নিছে, আপনারা জানেন। তো অনেকেই থাকেন, মানে কি সৌন্দর্যটাতে দেখলে আপনাদের খুব ভালো লাগবো। আর একটা কথা হচ্ছে, আমি সামনের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে আমাদের এখানে বেড়িবাঁধ দেওয়ার জন্য যে কাজগুলা করতেছে, আপনারা আগেও আমার সামনের ভিডিওটাতে দেখছেন। তো অসাধারণ একটি দৃশ্য, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি আছি আপনাদের সাথে দেখানোর জন্য। সো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।